দেখুন কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের ময়দার বিস্কুট বানিয়ে দেখাবো। দুটো ডিম নিয়েছি, ডিম ভেঙে নেব। দুটো ডিম ফাটিয়ে নেব। এক বাটি গুঁড়ো চিনি, হাফ কাপ তেল, ডিমের গন্ধটা কাটানোর জন্য হাফ চামচ ভ্যানিলা। ভালোভাবে মিক্স করে নেব। ফেটে নেওয়া হয়ে গেল। ময়দা দিয়ে দেব 2 বাটি। মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেল। ছোট ছোট করে লেচি কেটে নেব। বিস্কুট তৈরি করার জন্য হাতে তেল মাখিয়ে নিলাম। গোল করে নেব। চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নেব। এইভাবে বিস্কুটগুলো করে নেব। বিস্কুটের শেপ দিয়ে দেব। চামচের সাহায্যে দাগ করে দেব। এইভাবে সবগুলা করে নেব। যে পাত্রে বিস্কুটগুলো বসাবো সেই পাত্রে ঘি মাখিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও মাখিয়ে নিতে পারেন। ভালোভাবে মাখিয়ে নিলাম। একে একে বিস্কুটগুলো রেখে দেব। এইভাবে সবগুলা করে নেব। বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেল। কড়াইয়ে বালি দিয়ে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ডের ওপর থালাটা বসিয়ে দেব। এভাবে অল্প আঁচে 10 মিনিট ঢেকে রাখবো। 25 মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়ে গেছে। নামিয়ে নেব। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে সকাল বিকাল চায়ের সঙ্গে খেতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।